এই ইমাম হানাফি ভাইদের ভিতরে আরেকটি যে দল আছে সেটা হলো বেরলভী আকীদা, যারা পুরোটাই মাজার কেন্দ্রিক এবং অলিয়া উলিয়াই যেন সবকিছু, তাদের আকীদা মতাদর্শ, তারাই আমাদের সমাজে সুন্নি জামাত বলে দাবি করে। তাদের আকীদা বিশ্বাসগুলোকে আপনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মেলানোর চেষ্টা করুন, কোরআন এবং সুন্নাহর সাথে সামান্যতম মিল পাবেন না। প্রথম একটা আপনি মতাদর্শের কথা আপনাদেরকে তুলে ধরি। এই সুফিবাদ যাদেরকে বলা হয়, বেরলভী গ্রুপটাকেও সুফিবাদ, পীরতন্ত্র এরকম নাম বলা হয়। তো এই সুফিবাদের একটা আকীদা হচ্ছে ওয়াহদাতুল উজুদ বা ইত্তেহাদ। ওয়াহদাতুল উজুদ মানে সৃষ্টি আর স্রষ্টা ভিন্ন কোনো জিনিস নয়। নাউজুবিল্লাহি মিন যালিক। মানে সবই স্রষ্টা, সবই সৃষ্টি। এখানে কেউ রব, কেউ মানে মারবু, মানে কেউ আবেদ, কেউ মাবুদ হবে, এরকম কোনো সুযোগই এখানে নাই। এই জন্য এই মতাদর্শের ছিলেন ইবনুল আরবি, মনসুর হাল্লাজ এবং আমাদের দেশের লালন ফকির। যার কারণে ওই লালনের একটা গানের ভিতরে আপনারা হয়তো পেয়েছেন যে তুমি ছাড়া কেহ নাই রে, তুমি ছাড়া কেহ নাই। ওই গানের আগে বলা হয়েছে চোর হয়ে চুরি করো, পুলিশ হয়ে ধরো। এই শেষে গিয়ে বলা হয়েছে তুমি ছাড়া কেহ নাই রে, তুমি ছাড়া কেহ নাই। এই লাইনটা পড়ে আপনি হয়তো মনে করবেন যে লালন তো পাক্কা ইমানদার ছিল, কারণ আল্লাহ ছাড়া কেহ নাই, কথাই তো সে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ তো বলল। কিন্তু লালনের এই তুমি ছাড়া কেহ নাই, আপনি যে তুমি ছাড়া কেহ নাই বোঝেন, এই দুইটার সাথে মিল নাই। লালনের তুমি ছাড়া কেহ নাই রে, তুমি ছাড়া কেহ নাই, এটা মানে কি? আমিও তুমি, তুমিও তুমি, সেও তুমি, তুমি ছাড়া কেহ নাই রে, তুমি ছাড়া কেহ নাই। কি বুঝলেন? বলছে তুমি তো তুমি, আল্লাহকে বলছেন আল্লাহ তুমি তো তুমি, আমি লালনও তো তুমি। ওই যে সে, ওই যে আপনারা হলেন সে, এই যে যত আছেন আপনারা সব সে, এই সেও তুমি, তুমি তো তুমি, আমিও তুমি, সেও তুমি, তো তুমি ছাড়া তো এখানে কেউই নেই। এই জন্য ইবনুল আরবি তিনি বলছেন মাইয়াবুদ, মানে রবটা কে যে আমরা তার ইবাদত করব। উনি ওনার আরবিতে বক্তব্যে উনি বলছেন যে যদি আমি বলি আমি বান্দা, তাও এটা ঠিক আছে, যদি আমি বলি আমি রব, তাও এটা ঠিক আছে। এই জন্য উনি একটা শব্দ ব্যবহার করতেন আনাল হক, আনাল হক, আনাল হক, আনাল হক বলে মারা গেছে। এই আনাল হক মানে কি? মানে আনা মানে আমি, আর হক হচ্ছে আল্লাহর একটা নাম, আল হক এটা হচ্ছে আল্লাহর একটা নাম। তো সরাসরি আনাল্লাহ বলে তো জনগণই ধরে মার দেয়।
তো কৌশল করে আনাল হক, আল্লাহর যে একটা হক নাম আছে ওইটা ব্যবহার করেছে সে। সে হক হইলাম আমি, আমি হইলাম হক, মানে আমি আল্লাহ, আমি আল্লাহ। এই কথা বলার কারণে ওই যুগের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অন্যতম সঙ্গী এবং শিষ্য আবু ইউসুফ রাহিমাহুল্লাহ ছিলেন বিচারপতি ওই সময়। মনসুর হাল্লাজের, এটা হলো মনসুর হাল্লাজের কথা বলছে, এটা মনসুর হাল্লাজ, ইবনুল আরবি না। ইবনুল আরবির কথা ওইটাই যে মানে সবকিছুই তো আল্লাহ, এখানে তো বান্দা বলতে কেউ নাই, কে কার ইবাদত করবে? এটা হলো মনসুর হাল্লাজ কথা, এটা হলো ইবনুল আরবির কথা, সরি। আর মনসুর হাল্লাজ বলতেন আনাল হক, আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ। তো ওই সময় আবু ইউসুফ রাহিমাহুল্লাহ বিচারপতির দায়িত্বে ছিলেন, তিনি এটাকে লোক সমক্ষে হত্যা করার নির্দেশ দিলেন। এই কথা থেকে যদি সে ফিরে না আসে তাহলে ওকে হত্যা করে, সে ফিরে আসেনি। ওটাকে নিয়েই আমরা গর্ব করি। বিভিন্ন মাহফিলে দেখবেন ওনার হত্যা করার পরও কাল্লা আলাদা হয়ে আনাল হক আনাল হক বলতেছে, মানুষ তো সুবহানাল্লাহ বলে অবস্থা খারাপ করে দিল। তাহলে এই মতাদর্শের যারা, তারা মনে করছেন এই আল্লাহর স্রষ্টা খালেক আর মাখলুক এটা আলাদা কিছু নয়। আল্লাহ সৃষ্টি করার পর আল্লাহ সৃষ্টির ভিতরে পুরো বিলীন হয়ে গিয়েছেন, হারিয়ে গিয়েছেন, এখানে আলাদা করার আর কোনো সুযোগ নাই। অর্থাৎ যেন দুধের ভিতরে যদি পানি দিয়ে দেন মানে একাকার হয়ে যায়, এটা তেমন একাকার হয়ে গিয়েছে, আলাদা করার আর ব্যবস্থা নাই। নাউজুবিল্লাহি মিন যালিক।